আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি 4 সিমের বাটন ফোন দেখাবো, যেটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার দেখার মতো একটা ফোন। তো এটা গেট আপ কিন্তু আইফোনের মতো অনেকটা। তো এটাকে আসলে এক হিসেবে বলা যায় গরীবের আইফোন। তো এটার ভিতরে আপনি একসাথে 4টা সিম ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি 4টা সিম বা অনেকগুলো সিম আছে একসাথে ব্যবহার করতে চান, কেননা সিম ফেলে রাখলে নষ্ট হয়ে যায় অ্যাক্টিভ না রাখলে। এই জন্য আপনারা এই 4 সিমের বাটন ফোনটি ইউজ করতে পারেন। এটা সুপার স্লিম, ফিক্সড ব্যাটারি 2500 এম্পিয়ার, খুবই ভালো মানের একটি ফোন। এছাড়াও অনেকে আছেন আপনারা ফ্লেক্সিলোডে বিজনেস করেন, আপনাদের একসাথে 4টা সিম ব্যবহার করার প্রয়োজন হয়, তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। কেননা ফোনটা দেখতে অনেক সুন্দর এবং এটার ভিতরে একসাথে 4টা সিম ব্যবহার করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো এটা 100% অরিজিনাল অফিসিয়াল ফোন, 1 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই আপনি নিশ্চিন্তে নিতে পারেন এই ফোনটি। আর আরেকটি ব্যাপার হলো যে আমরা কিন্তু অগ্রিমে 1 টাকাও ফোনের দাম নেবো না। ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে ফোনে টাকা দিয়ে দিবেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো গ্রাম থেকে অর্ডার করতে পারেন। আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় ফোনটি হোম ডেলিভারি দিতে পারবো অনলাইন কুরিয়ারের মাধ্যমে। তো অর্ডার করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নম্বরে ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ ফোনটি পেয়ে যাবেন অর্ডার করে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।